আমাদের খেলার সাথে তার জন্য খেলার সাথে তোমাদের খেলার সাথে হবে খেলো তার তো জামাই আছে হ্যাঁ জানি আমি তো জানলো তাইলে তোমরা লাগছো কেন তার কি ক্ষতি করছো এই পর্যন্ত তা তা শাশুড়ি বেশি ক্ষতি করছে আর কি করছ আর কই কোন কিছু করেনি হ্যাঁ আর কোনো কিছু করেনি তোমরা কি কি করছো তার সাথে আমরা কোনো কিছু করিনি তোমরা কোনো কিছু করো নাই তোমরা মোট কয়জন দুইজন এই দুইজনের বাহিরে আর কয়জন আনি সত্য কথা বলো সত্য কথাই তারা তো অনেক জায়গায় চিকিৎসা নিয়েছে তোমরা জানো নাই কেন তার শরীর চাইরা আমরা তো ওয়াদা দিয়ে দিয়েছি আমরা কোনো সময় আসবো না তাইলে আসলা কিভাবে আপনি ডাকছেন তার জন্য আসছি কবে ওয়াদা দিয়েছিলা ওয়াদা দিয়েছিলাম কবে উজ্জ্বল মিয়ার সাথে হ্যাঁ উজ্জ্বল মিয়ার কাছে ওয়াদা দিয়েছি উজ্জ্বল কে শামির সাথে ওয়াদা করেছিলেন তোমরা আসবে না তাইলে আজ আবার আসো তোমরা অশান্তি কর ওইজন্যই তো रुकিরে নি আসছি আমরা ওয়াদা দিয়েছিলাম আর জীবন আসব না তাহলে আমরা আসিনি এর মধ্যে তো কোনো কিছু ক্ষতিও করিনি জিজ্ঞাসা করেন তোমাদেরকে যে আমি আটকাই যে এখন টের পাইছো এটা তোমার তখন যে আমি বন্ধ কইছি এটা টের পাইছো পাইছি যাওয়ার কোনো ক্ষমতা আছে আছে তোমাদের বাপের রকম তালাাই চেষ্টা করে দেখো যাইতে পারবা না ইনশাআল্লাহ এটা কুরআনের বাণী এটা কি রশিদ দে পাচ্ছি নাকি সোতা দে পাঞ্ছি নাকি যে বিস্কায় বিস্কাই সইরা হ্যাঁ এখানে আয়সা পৃথিবীর কোনো পালোয়ানের ক্ষমতা নাই আল্লাহর কুরান ডিয়া যাওয়ার মতো তোমাদের আছে নাকি থাকলে বলো হ্যাঁ কেউ কে আসে তোমাদেরকে এখান থেকে মুক্ত করার মতো হ্যাঁ তোমরা নিজের মুসলমান পরিচয় দিলা মুসলমান পরিচয় দিয়ে একটা মুসলিম পরিবারের মেয়েকে কষ্ট দিচ্ছ এটা কি ঠিক হচ্ছে কথা কয় কা ঠিক হচ্ছে নি হ্যাঁ ঠিক হয় কি কি ক্ষতি করছে এই মেয়ের মাথা চুল থেকে পায়ের তলা পর্যন্ত বলো এই পর্যন্ত কোনো কিছু ক্ষতি করি নি কোনো ক্ষতি করো নাই না হ্যাঁ না তাহলে এই তোমরা চুরি করছো কেন কি চুরি করছি আমরা এই যে তারা বললো শুরুতে

দেখ এগুলা করছো কেন তোমরা সেটা এরকম ছিল না 30000 হ্যাঁ করছি তো সমস্যা কি ওর কাছেই তো লাগাইছি আমরা তো ওর কোন নেইনি তো ওর কাছেই লাগাইবা কেন ও তো সে যদি স্বাভাবিকভাবে তার মা বাবাকে বলতো তাহলে তো ওরা দিত জামাইকে বললে জামাই দিত তোমরা এভাবে চুরিকতা কেন আমরা তো চুরি করি নাই ও যখন অসুস্থ ছিল দুই মাস না খাইছিল ওর হরিজন বানতান দিয়া ফলারাকছিল তখন আপনারা কইছিলেন তখন কইছি না তখন তো আর আমার কাছে নিয়ে আসে নাই তখন তো আমি ছিলাম না তারপরে বালেশের নিচে নিচে দুইটা জাবিস ফলাইছিল ওইটা আমি বলে দিছিলাম যে তুইলা ফলাইতো হুম তো এগুলা জানি করছে তো আমরা ওর বাসার জন্য ধরে নিয়ে গেছিলাম তাই নাকি মানে তোমরা যা করে ভালো করো তাই কি। সবাই তো সমান না মানে তোমরা ভালো করো হ্যাঁ তোমার তান্দ্রে যে এখন আমি জবাই করে ফেলবো এটা বুঝতে পারতেছো কথা বলে নাকি বুঝতে পারেন সমস্যা নেই

বললাম হাতে ধরবে উনি ধরে আমার আল্লাহ এই যে মাথার চুলটা পড়তে জবাই হয়ে গেছে জোর সবাই বলে আল্লাহ দেখি বললাম চুলটা উঠান আল্লাহ রুক উঠান উঠান হম উঠান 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 হম তো উঠান দেখে ওটা তো না না ডরা লাগবে না উনি নিজে উঠবে ওটান তো হ্যাঁ ওটা ওটান ওটান আমাদের কিছু কাজ আছে বাকি আছে তাড়াতাড়ি ওটান ওটা হ্যাঁ মাথার কাপড়টা ঠিক করেন ওটা এগুলোকে বইলা দিতে হবে বইলা মানুষ কাপড়

উনারা অনেক দিন ধরে চেষ্টা করতেছিল আমার কাছ থেকে চিকিৎসা নিয়ে ভাগ্যের নির্মম পরিহাস আমি ঢাকা যাব ঢাকা যাওয়ার আগে ওনারা সিরিয়াল নিয়েছিল কিন্তু ডাকা যাওয়ার পরে এসে ওনারা বাসা পায় নাই কয়েকদিন তিন দিন করছে না হ্যাঁ এই মুরব্বী কিন্তু সরাসরি আইসা সিরিয়াল নিয়েছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে পড়তেছে নি গো পুরা শেষ হয়ে গেলে বলবা আগুন কম না বেশি আচ্ছা এখন কমতেস কম তো চা একদম ফুইরা শেষ হয়ে গেলে বলবা একদম ফুইরা শেষ হয়ে গেলে বলবা ঠিক আছে জায়গাটা শ ইmeiটা

কিভাবে নিচ্ছেন ঠিক আছে হ্যাঁ ওদের একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাও নিচ্ছেন নি যখন আর কিছু দেখা যাবে না তখন বলবেন

তুমি কইছ না বলছে কে আমি ভাই এতক্ষণ কি কইছ মনে নাই নি তোমা যে লাস্ট যে পড়ছে এটা দেখো নাই হুম দেখছি দেখছো এটা কি সত্য বলছো না মিথ্যা বলছো সত্য জিনগুলো কি আছে না শেষ শেষ আলহামদুলিল্লাহ বলা সবাই দোয়া করবেন এই রোগীর জন্য আল্লাহ তাআলা যেন উনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন জুরে বলুন আমিন